অনেকেই প্রবাসী ভাইরা আছে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা পুরোটা ভিডিওতে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে কথা বলবো। এই অর্থোপেডিক ম্যাট্রেস আমরা কি কি ম্যাটেরিয়াল দিয়ে থাকি সেটা আজকে আমরা দেখাবো। আর এই অর্থোপেডিক ম্যাট্রেস অনেকেই জানে না যে কী কারণে ব্যবহার করা হয় আর কি এটার উপকারিতা। তো আজকে আমরা সব কিছু এই ভিডিওতে বলে দিব। সম্পূর্ণ ভিডিওটি আজকে অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে থাকবে। এই অর্থোপেডিক ম্যাট্রেসটি কিন্তু আমরা মূলত ম্যাটেরিয়াল দিয়ে থাকি। উপরে একটি কটন ফেল্ট থাকে আপনার, খুবই একটি ফিনিশিং লেভেলের ফেল্ট। এই দেখেন খুবই সুন্দর একটি ফেল্ট। অনেকেই আছে আপনার ফেল্টে ওসখোস থাকে আপনার, যেটা আপনার শরীরের জন্য ক্ষতি হয়। আর আমাদেরটা দেখেন পুরো ফিনিশিং লেভেল, পুরোই ফিনিশিং লেভেল। এই দেখেন একটু আপনার ওসখোস নেই। তো আজকে আমরা এই দেখেন উপরে একটি অর্থোপেডিক কটন ফেল্ট থাকবে আর মাঝখানে থাকবে আপনার একটি রিবন্ডেড, যেটা আপনার এলাকা খুবই ভালো মানের। এই দেখেন, এই দেখেন এই আমাদের পুরো ফেল্টটা আমরা আজকে দেখাচ্ছি। এই দেখেন, দেখেন ভাই, এই যে পুরো সুন্দর, এই দেখেন খুবই ফিনিশিং লেভেলের একটি রিবন্ডেড। দেখেন রিবন্ডেডের ভিতরে কিন্তু আপনার অনেকটি কোয়ালিটি আছে আপনার লেগে। এই দেখেন আমাদের যে রিবন্ডেডটি দেখেন খুবই হার্ড আপনার, এই দেখেন খুবই ফিনিশিং লেভেল। আবার রিবন্ডেডের ভিতরে কিন্তু আপনার লিগে বড় বড় কুচি থাকে। দেখেন আমাদেরটা কিন্তু একেবারে ছোট ছোট কুচি, একেবারে মেমোরি ফোমের কুচি দিয়ে তৈরি করা আমাদের এই রিবন্ডেডটি খুবই ভালো মানের আর কি আপনার। তারপর কিন্তু আমরা সেম একটি নিচে একটি আরও একটি কটন ফেল দিয়ে থাকি। এই দেখেন নিচে একটি সেম কটন ফেল দিয়ে থাকি। দেখেন অনেকেই কিন্তু আছে আপনার কি করে আপনার লিগে মাঝখান দিয়ে যারা প্রতারণা করে থাকে আপনার লিগে মাঝখান দিয়ে কিন্তু আপনার লিগে ভিতরে কিছু দিয়ে আপনার সাইড দিয়ে একেবারে অরিজিনালিভাবে দিয়ে থাকে, রিবন্ড দিয়ে থাকে। আর মাঝখানে কি করে আপনার ভিতরে ককশিট দিয়ে থাকে। আপনারা টেনশন মুক্ত থাকবেন, আমাদের কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন আমাদের কাছ থেকে। আমাদের যদি আপনারা আমাদের সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে বসে বানিয়ে নিতে পারবেন। কোনো দুই নাম্বারই হবে না আমাদের। আপনারা কিন্তু আমাদের আপনাদের সুযোগ আছে সরাসরি এখানে দেখে বসে আপনারা আপনাদের ম্যাট্রেসটি বানিয়ে নিতে পারবেন, সুন্দর মতন তৈরি করে একেবারে ফুল কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তো তারপর কিন্তু আমরা এই যে দেখেন, এই যে দেখেন আমাদের রিবন্ডেডটি, আমাদের রিবন্ডেডটি কিন্তু আপনার খুবই হার্ড, খুবই হার্ড। আর আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে না আসতে পারবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দেখে বসে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে বসে বানিয়ে নিতে পারবেন। অনেকেই প্রবাসী ভাইরা আছে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকে কিন্তু তারা বুঝতে পারে না যে তারা কিভাবে অর্ডার করবে। প্রবাসী ভাইদের জন্য আজকে একটা কথা বলবো। প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিও দেখেন, নিয়মিত ভিডিও দেখেন আমাদের প্রবাসী ভাইরা কিন্তু আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে সরাসরি আপনার ম্যাট্রেসটি তৈরি করে দেখে নিতে পারবেন। আর তারপর আপনারা আপনাদের মূল্যবান ঠিকানাটা দিলে আমরা আপনাদের ওই ঠিকানা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। প্রবাসী ভাইদের জন্য আজকে এই কথাটা আমরা বলে দিলাম, অনেকে আমরা ভিডিওতে বলি না, তো আজকে আমরা বলে দিলাম। তারপর কিন্তু আমরা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ।
তারপরে কিন্তু আমরা এটাকে নেওয়ার পর আমরা কিন্তু এইখানে যে মিশিং আছে আপনার লিগে মিশিং দিয়ে সেলাই করে থাকি, এই মিশিং দিয়ে সেলাই করব। তারপর এই দেখেন আমাদের এখানে কিন্তু আরও দুইটি অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে। এই দেখেন সেম কোয়ালিটির এখানে ম্যাট্রেসটি রাখা আছে। এটা আপনার মূলত রাজশাহী চলে যাবে, আমাদের এই ম্যাট্রেসটি রাজশাহী চলে যাবে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন পুরো একটি অর্থোপেডিক ম্যাট্রেস আমাদের। তারপর আপনারা এই দেখেন আমাদের এখানে আরও একটি ম্যাট্রেস রাখা আছে। আর আপনারা যাদের কাপড় পছন্দ হয় তারা কিন্তু আমাদের এই ভিডিওতে দেখে স্ক্রিনশট মেরে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু কাপড়গুলো দেওয়া আছে, আপনারা যেই কাপড়টা পছন্দ হবে সেই কাপড়টা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কাপড় অনুযায়ী আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এছাড়াও আমাদের স্টকে কিন্তু এই দেখেন অনেকগুলোই কাপড় আছে, স্টকে অনেকগুলোই কাপড়। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আপনার পকেট স্প্রিং থেকে শুরু করে বর্নিলি স্প্রিং পর্যন্ত আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির ম্যাট্রেস পাবেন। তারপর আপনারা আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আপনারা সম্পূর্ণ দেখে বসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর কিন্তু আমরা আপনাদেরকে আরও কয়েকটা জিনিস দেখাবো। ম্যাট্রেস, আপনার অর্থোপেডিক ম্যাট্রেস অনেকে আছে আপনার হার্ড হয়ে থাকে। এই দেখেন যাদের অর্থোপেডিক ম্যাট্রেসটি একটু হার্ড মনে হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকমভাবে একটি স্যাম্পল আমরা দেখাচ্ছি। এটা কিন্তু একটা স্যাম্পল, এটা কিন্তু আপনার এলাকা মূলত একটি ফাইবারের টপার। এটা কিন্তু আপনার ম্যাট্রেসের উপরে আপনারা এই যেভাবে একটু ম্যাট্রেসের উপরে দিয়ে আপনারা কিন্তু ঘুমাতে পারবেন। এই দেখেন খুবই সফট, খুবই সফট। আপনারা চাইলে কিন্তু যাদের একটু হার্ড মনে হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম একটি টপার নিতে পারবেন। তারপর কিন্তু আমরা আরেকটি এই টপারটি আমরা ভিতরে কী কী দিয়ে দিই সেটা আজকে আমরা দেখাবো। এই টপারটি আপনার মূলত আপনার এই যে এখানে আমাদের ফাইবার রাখা আছে, টেন আউন্সের ফাইবার। আমাদের এই ফাইবারটি দেখেন খুবই একটি, এই দেখেন পুরো লম্বা একটি ফাইবার। অনেকে আছে আপনার হলে গিয়া ছোট ছোট ফাইবার সাইজ থাকে, তারা কিন্তু আপনারা আঠা দিয়ে জোড়া লাগিয়ে আপনাদেরকে টপার বানিয়ে দিয়ে থাকে। আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ একটি পুরো আট ফিট বাই নয় ফিটের আপনার একটি টপারের সাইজ, আমাদের কোনো জোড়া দেওয়া হবে না এই টপারে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।